আইসেন বন্ধু হামার পাওটানা, তোমরা আইসেন বন্ধু হামার পাওটানা। রঙ্গে রসের কথা কমু, টঙ্গত বসি আলাপ কর্ম, গুয়া পান খায়া। আইসেন বন্ধু হামার পাওটানা, তোমরা আইসেন বন্ধু হামার পাওটানা। পরিষদের কচুর বয়ার চত্বরের বাইগন, কাই না জানে হামার বাড়িত আসবেন কতজন তোমরা। পরিষদের কচুর বয়ার চত্বরের বাইগন, কাই না জানে হামার বাড়িত আসবেন কতজন তোমরা। গরুহাটির বাদাম ভাজিয়া খোয়ামো খোলটেয়া। আইসেন বন্ধু হামার পাওটানা, তোমরা আইসেন বন্ধু হামার পাওটানা। তেলুয়া পিঠা দুধত ভাইজা খাইতে লাগে বেস্ট। কাই না জানে হামার বাড়ির তরকারি কত টেস্ট হয় না। তেলুয়া পিঠা দুধত ভাইজা খাইতে লাগে বেস্ট। কাই না জানে হামার বাড়িত তরকারি কত টেস্ট হয় না। প্লেটে নিয়া চাকি দেখলে স্বাদ হইবে তার জানা। আইসেন বন্ধু হামার পাওটানা, তোমরা আইসেন বন্ধু হামার পাওটানা। রঙ্গে রসের কথা কমু, টঙ্গত বসি আলাপ কর্ম, গুয়া পান খায়া। আইসেন বন্ধু হামার পাওটানা, তোমরা আইসেন বন্ধু হামার পাওটানা।